Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল। যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসো না তারাও এই ঝালটা করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগবে এবং ঢ্যাঁড়স তোমরা পছন্দ করবে। আমি এখানে কিছু কচি কচি ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। প্রথমে আমি কিন্তু এটা কাটিনি, প্রথমে আমি জলে ধুয়ে নিয়েছি, তারপরে এর মাথাটা আর পেছনটা বাদ দিয়ে মাঝখান দিয়ে একটা চিল লাগিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি কড়াতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন হিসাবে। এবার যে ঢ্যাঁড়সগুলো আমি মাঝখান থেকে চিড়ে কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। আমি তোমাদের ওইটা দেখাইনি। এবারে ঢ্যাঁড়সটা দেওয়ার পরেই আমি একটুখানি নাড়ার পরেই দেখলাম ফুটফুট করে ফুটছে বলে, তেলটা ছিটছে বলে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। হলুদটা দেওয়ার পরে কিন্তু আর ওটা ফোটেনি। এই দেখো, ওই সময় ওটা কড়াতে দেওয়ার পরেই আমি মাঝখানে সর্ষেটাকে নুন আর সামান্য চিনি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সর্ষে পাউডারটাকে। ওটা তোমাদের কাছে স্কিপ করে গেছে। তোমরা ওটাকে চিনি বাদও দিতে পারো, শুধু নুন দিয়েও ভিজিয়ে রাখতে পারো সর্ষে পাউডারটাকে। এবার ঢ্যাঁড়সটাকে আমি দেখো নাড়াচাড়া করে ভালো করে ভেজে ভেজে নেব একটু লাল লাল হয়ে যাওয়ার জন্য। এবার যখন সামান্য একটু ভাজা ভাজা হয়েছে সামান্য, আমি ওই পর্যায়ে দিয়ে দিলাম এতে নুন। সামান্য পরিমাণই লবণ দেবো, তার কারণ আমার সর্ষে বাটাতে মানে সর্ষে পাউডার যেটা ভিজিয়ে রেখেছি সেটার মধ্যে নুন অলরেডি দেওয়া আছে। তো আমি নুনটা খুবই বুঝে শুনে দেবো, কারণ মানে ঝালটা যদি অনেক নুন হয়ে যায় খেতে খারাপ লাগবে, সেই জন্য তোমরাও নুনটা পরিমাণ মতো দিও বুঝে শুনে। দেখো ঢ্যাঁড়সটা কিন্তু আমার একটু লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় কিন্তু কোনো ওই যে একটা ঢ্যাঁড়সের যে একটা হড়হড়নি ভাব থাকে সেটা কিন্তু নেই। তো ঢ্যাঁড়সগুলো আমি একটা আলাদা জায়গায় তুলে নিয়েছি। যেহেতু এটা সর্ষে বাটা দিয়ে ঝাল করবো একটু টেস্টের জন্য আমি দিয়ে দিলাম একটা টমেটো ছোটো সাইজের আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়ার পরে সেদ্ধ হয়ে যাওয়ার পরে ওতে আমি দিয়ে দিলাম হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা লাল লঙ্কার গুঁড়ো ছেড়ে মানে যেটা ঝাল হয় সেই লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। আমি যেহেতু বেশি ঝাল খাবো না সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাই কুচিয়ে দিয়েছি আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি শুধু কালারের জন্য। এবার একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো এখানে আমি জল ঢেলে দিলাম। জলটাও আমি অনেকটা দেবো না, সামান্যই জল দেবো, কারণ এটা পুরোটাই মাখো মাখো হবে। দেখো জলটা আমার সামান্য একটু ফুটে ফুটে গেছে, সাইড দিয়ে বুঝতেই পারছো ভালোই মোটামুটি ফুটে গেছে। এবারে যে ঢ্যাঁড়সগুলো আমি ভেজে রেখেছিলাম ঢ্যাঁড়সগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নেব। যেহেতু এতে সামান্য জল দিয়েছি, দেখো খুব শিখ মানে তাড়াতাড়ি এটা সোপ করে নেবে। এবার যে সর্ষে পাউডারটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। এবার বাটির নিচে আমার চিনিটা লবণটা জমেছিল, তার মধ্যে আমি একটু জল দিয়ে ওটাও দিয়ে দেবো। দেখো ওটাও আমি দিয়ে দিয়েছি, ঝোলটা কতটা বেড়ে গেছে। এবার এটাই আমি সামান্য নাড়া চাড়ানো করে নামিয়ে নিলাম। বেশি এ করলে এটা জলটা সোপ করে নেবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।